আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সাদর সম্ভাষণ। গরুর খামারের আরও একটি ভিডিও নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ আমি আপনাদের নিয়ে এসেছি বগুড়া জেলার আদমদীঘি উপজেলার শাওইল বাজার সংলগ্ন বাসুদেবপাড়া গ্রামে। এই বাসুদেবপাড়া গ্রামেরই একজন সফল খামারি জনাব মুনছুর আলী। এই মুনছুর আলী দীর্ঘদিন থেকেই গরু লালন পালনের সঙ্গে জড়িত রয়েছেন। তিনি এই গরু লালন পালনের ক্ষেত্রে ব্যাপক সাফল্য অর্জন করেছেন। তার বসত বাড়ি সংলগ্ন তিনি চমৎকার সুন্দর পরিবেশে গড়ে তুলেছেন এই গরু মোটা তাজাকরণের খামার। দেশি জাতের এই গরু লালন পালন করেও যে মানুষ সাফল্য অর্জন করতে পারে, তিনি তার উজ্জ্বল দৃষ্টান্ত। আজ আমরা তার মুখেই শুনব তিনি কিভাবে তার এই খামারটিকে দীর্ঘদিন যাবৎ এগিয়ে নিয়ে এসেছেন। তার দেখাদেখি এলাকার অনেক মানুষ গরু লালন পালনের ক্ষেত্রে উৎসাহ ও উদ্দীপনা পেয়েছে। আপনার নাম কি?
মুনছুর আলী।
আপনি কি করেন?
আমি কৃষক।
তো আপনার বাড়িতে এই খামার দেখতে পাচ্ছি, বাণিজ্যিকভাবে আপনি কতদিন আগে থেকে আপনি এই গরু লালন পালন করে থাকেন?
আমার বুদ্ধি হয়ে হেনে এই এই এগুলানি করি হেনে।
তো তাহলে তো আপনি একজন অভিজ্ঞ খামারি।
হয়, আমার দেখা দেখি বহু লোক ঘাস লাগাছে, বহু লোক গরু পালন করছে।
আপনার গরু পালনের ক্ষেত্রে যদি কেউ আপনার কাছে পরামর্শ নিতে আসে তখন আপনি কি করেন?
আমি পরামর্শ, ভালো পরামর্শই দিয়ে দিই এবং লিখতে যা চিকিৎসাও করি।
তো আপনার এই খামারে বর্তমানে কতগুলো গরু রয়েছে?
আমার খামারে এখন গরু রয়েছে, আল্লাহ রহমত আল্লাহ দিছে, বারোটা গরু আছে।
তো এর মধ্যে গাভী কয়টি রয়েছে?
গাভী রয়েছে চারটা, তার মধ্যে তিনটা দুধ হচ্ছে আর টুকটুকা গাভী, আর ওগুলান কেবল ভরিছে।
তো আমরা একটা অনুমান জানতে চাচ্ছি যে বর্তমানে আপনার যে খামারে যে গরুগুলো রয়েছে তার বাজার মূল্য কত হতে পারে?
বাজার মূল্য বারোটা গরু আল্লাহ দিলে বারো লাখ টাকা দাম এখন বর্তমানে হবে।
এই কুরবানি মৌসুমে আপনার এই খামার থেকে বিক্রয়যোগ্য কয়টা গরু রয়েছে?
বিক্রয়যোগ্য আমার রয়েছে চারটা, কিন্তু বিক্রি হবে দুটা দুটা এখনো দাঁতেরই, এই দুটা পরে হবে, পরে বৎসর নিয়ত আছে।
তো আপনি যে গরুটা গাড় নাড়ি দিচ্ছেন, এই গরুটা কি বিক্রয় হবে এবার কুরবানিতে?
হ্যাঁ, এটা বিক্রি হবে।
এই গরুটা আপনি কতদিন আগে কিনছেন?
এই গরুটা দুই মাস আগে কিনা আছে, পঁয়তাল্লিশ হাজার দিয়ে
দুই মাস আগে। আপনি কততে কিনছেন? পঁয়তাল্লিশ হাজার। তো বর্তমানে এখন কত দাম হতে পারে?
এখন ষাট হাজার হবে,
তো আপনি যদি একটু ভালো করে খাওয়ান এবং সুন্দর করে একটু পরিচর্যা করেন, তাহলে কুরবানি মৌসুমে বা কুরবানি হাটে এটা কত হতে পারে বলে আপনার ধারণা?
সত্তর হাজার আল্লাহ দিলে হতে পারে।
এই গরুর বয়স কত এখন?
চার দাঁত
চার দাঁত। তাহলে কুরবানির জন্য তো উপযুক্ত।
হয়, উপযুক্ত।
তো আপনি বললেন যে দুটা গরু, আর আর একটা গরু আমরা একটু দেখবো।
আর একটা, হ্যাঁ আর একটা গরু,
হ্যাঁ, চলেন আমরা আর একটা গরু দেখি। চলে এসেছি। তো এই গরুটা আপনি ওই ওই গরুর সাথে কিনছেন, আগেরটার সাথে কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, এটাও পঁয়তাল্লিশ হাজার দিয়ে লিছি,
এটা কততে কিনছেন? পঁয়তাল্লিশ হাজার। তো এটার বর্তমান মূল্য কত হতে পারে?
ও মূল্য ষাট হাজার হবে।
ষাট হাজার হবে। আর কুরবানি মৌসুমে বিক্রয় করলে?
কুরবানির মৌসুমে আল্লাহ দিলে সত্তর হাজার হবে।
তো আচ্ছা, এই যে আপনার এই খামারে সবচেয়ে বড় গরু যেটা এই আমরা দেখতে পাচ্ছি, এই গরুটা অনেক বড়।
হ্যাঁ,
এই গরুটা আপনি কতদিন আগে কিনছেন?
এই গরুটা আমার বাড়িতেই বাছুর হয়েছিল, বাড়ির থাকাই আছে। হয়, বড় গাভী আসলো, সেই গাভীটা আমার সলবিতে যাওয়ার সময় আমি বিক্রয় করেছি, তারপরে এই বাছুরটা থাকে, এই বাছুরটা সেইখানেই আছে।
তো এই এই গরুর এখন কি দুধ হয়?
হ্যাঁ, এখন দুধ হচ্ছে, এখন হয়, এখন ষাট দেড় দুধ হয়।
কতখানি দুধ হয়? এগুলো তো দেশি গরু। তো এখন এই গরুটার বাছুর ছাড়া এই বাজার মূল্য কত হতে পারে?
বাজার মূল্য আশি হাজার হতে পারে।
হওয়ার সম্ভাবনা হ্যাঁ।
না, আমি নিম্নেই কমি।
তো এটা এটা তো আপনার বিক্রি করার সম্ভব মানে চিন্তা ভাবনা নেই।
না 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 না, চিন্তা ভাবনা নেই।
আর এখানে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, তো এই গরুর বয়স কত?
এই গরুর এখনো বয়স হয়নি, এই গরুটা হয় অদাঁত, কিন্তু আমি বেচা বেচলে বেচা হবে কুরবানিত, কিন্তু বেচবো না, এটা বাড়ির থোয়ার ইচ্ছা।
অদাঁত।
বাড়ির এখন বাজার মূল্যের দাম আশি হাজার।
এটা এখন এর বাজার মূল্য কত হতে পারে? এটা
কুরবানির কুরবানির সময় আল্লাহ দিলে লাখও হতে পারে, কিন্তু আমি বেচার ইচ্ছা নাই, আমি পালার ইচ্ছা আছে, কারণ বাড়ির বাচ্চা আমি নিজ নিজে যত্ন করেছি।
বেচার ইচ্ছা নেই। আচ্ছা শোনেন, আপনার একটা একটা মানে আপনার এই খামার থেকে, এটা তো মাসে কোনো হিসাব বোঝা যাবে না, বছরে গরু বিক্রি বা অন্যান্য ক্ষেত্রে দুধ বিক্রি বা আদার্স ক্ষেত্রে আপনার সারা একটা বছরে কত মানে আপনি লাভ করেন বা আয় হয়?
না, আমার পরিবারই চলে এলা করে, নিজের সম্পদ বিশেষ নাই। আমি এই সকল করাই আমার পরিবার, বিয়া শাদি, খাওয়া দাওয়া, এই পরিবার চলা, এই জমা জমি মানে গাড়ি নেওয়া। এই আর বছর একটা দামরা বিক্রি করে আমি একটা গাড়ি লিছি, হালবোয়া টিলার, পাহাড় টিলার। এইরকমভাবেই আল্লাহ
না, আপনার এই যে সারা বছর একটা একটা তো অনুমান আছে যে কত লাখ টাকার আপনি হতে পারে অনুমান, কয় লাখ টাকা আপনি আয় করেন?
একটা সারা বছর আয় পাঁচ লাখ টাকার মতো, ছয় লাখ টাকার মতো বছরে আয় আসে।
বছরে আপনার আয় হয়। তাহলে পাঁচ পাঁচ বা ছয় লাখ টাকা হলে তো আপনার গড়ে মাসিক চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মাসিক একটা অনুমান ভিত্তিতে।
হয় হয়।
আপনি এই গরুগুলোকে কি খাওয়ান?
আমি এই খোল ভুসি আর এই খুদের ভাত।
ঘাস বা খড় এগুলো
হ্যাঁ, ঘাস লাগানা ঘাস আছে, ঘাস লাগাচ্ছিল দেড় বিঘা।
কতখানি ঘাস লাগাইছেন আপনি? দানাদার কোনো খাবার আপনি খাওয়ান কি? দানাদার শুধু ভুসি, চিকন ভুসি।
না, শুধু শুধু ভুসি ভাত আর খোল।
আর এই গরুগুলো রোগ বালাই বা এই জাতীয় কোনো সমস্যা দেখা দেয় কি?
রোগ হয় ওই যেমন এই যে কি ব্যায়াম কয়েনকা বলের লাখানে যে উঁচা হচ্ছে, এটা হচ্ছে খুরার অসুখ খুব কমই হয়। আমি গরু বারে রাখি না, মশা মাছি থুই না, কার তুলি।
আচ্ছা, উপজেলা পশু সম্পদ অফিসে আছে না, তো তারা আপনাকে কোনো সহযোগিতা করে কিনা, কোনো ভ্যাকসিন বা কোনো রকম ইঞ্জেকশন বা পরামর্শ বা
হুম, না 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 না, কোনো সহযোগিতা না, কোনো সহযোগিতা করেনি না, আল্লাহ ছাড়া কেউ করেনি।
সহযোগিতা পান না? আল্লাহ। আমরা এখানে একটি দামড়া দেখতে পাচ্ছি, ষাঁড় গরু, বেশ বড়।
সিন্ধি জাতীয়
এই এই গরুটা আপনার বাড়িতে কতদিন ধরে আছে?
এই গরুটা এই বছর ডাইরেক্ট হচ্ছে আছে
এটা কি আপনি কিনছেন না আপনার বাড়িতে?
না, বাড়িরই বাছুর,
এটা বয়স কত?
বয়স হয়নি, আমার দাঁত।
অদাঁত। তো এই গরুর এখন বর্তমান বাজার মূল্য কত হতে পারে?
বাজার মূল্য এই আশি নব্বই হতে পারে।
তো এটা তো বিক্রির চিন্তা ভাবনা আপনার নেই,
না না না, বয়স হয়নি।
তো এগুলো আরো বড় হলে আপনি বিক্রির চিন্তা ভাবনা করবেন।
হয় হয়, চিন্তা ভাবনা।
প্রিয় দর্শক, মুনছুর আলী একজন প্রান্তিক খামারি। তিনি দীর্ঘদিন থেকেই তার বাড়িতে গরু লালন পালন করে আসছেন। বাড়ির পরিবেশে ও সাধারণ খাবার খাইয়ে তিনি তার গরুগুলোকে লালন পালন করছেন। তারপরও তিনি তার এই খামার থেকে মাসিক প্রায় পঞ্চাশ হাজার টাকা আয় করছেন। মুনছুর আলীর মতো নিজেদের বসতবাড়ির ফাঁকা জায়গায় অনেকেই গরু লালন পালন করে নিজেদের আয় বৃদ্ধি করতে পারবেন। প্রিয় দর্শক, এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।